লিলুয়া চকপাড়া এলাকায় বোমাবাজির অভিযোগ। এলাকার বাসিন্দারা জানান, রবিবার রাতে বোমার শব্দে তারা বাইরে বেরিয়ে আসেন। চারটি বোমা ফাটার শব্দ তারা শুনতে পান। আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে লিলুয়া থানার পুলিশ। আসেন হাওড়া সিটি পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। নতুন করে যাতে উত্তেজনা না ছড়ায় তার জন্য রব মোতায়েন করা হয়। স্থানীয়রা মনে করছেন, পুরনো শত্রুতার জেরে দুটি গোষ্ঠীর মধ্যে ঝামেলার জেরে এই ঘটনা। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে। এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, চিহ্নিত করার চেষ্টা চলছে দুষ্কৃতীদের।
কাঁপছি, সবে নাতি নাতনিকে মুখ ধুয়ে ঘরে ঢুকিয়েছি, একটা পড়লো, আমি বললাম বাজি বোধহয় হবে, দেখি দমাদম তিন চারটে পড়ে গেল। তারপরেই আমি এবার দেখছি কি আমার টিনের ঘর তো, টিন মরছা ধরে একটা দেখি ঝরঝর করে আমার গায়ে পুরো ভর্তি হয়ে গেল।
পুরো এলাকা।
কি করবো কি করবো, এই চ চ চ বলে ছুটে সব আমরা গলি থেকে বেরিয়ে এসেছি। বললেন এগুলা কি ভালো?
কি দেখলেন, কি দেখলেন, মানে কি ঘটনা কি?
হ্যাঁ, যে এখানে আগুন। হ্যাঁ, এই যে এই তো সব সে তো
কারা কারা কেন বোম মারলো, কারা মারলো,
কিছুদিন আগে ঝগড়া
আমি জানি না, কিছুদিন আগে খুব ঝামেলা হয়েছিল এখানে।
কি নিয়ে, কার সাথে?
হ্যাঁ, আমাদের এইখানে নিয়ে ঝামেলা হয়েছিল, সুখ সুবিধা কার উপরে শত্রু আছে এই নিয়ে ঝামেলা হতে শোট মোট সব এসছিল।
রিজু, তমাল,
হ্যাঁ, হুম, ওইদিকে কে শ্যামল আছে,
কাদের সাথে ঝামেলা হয়েছিল?
তমাল।
তমাল।
তমাল আছে, সেই ওই দিককারের। হ্যাঁ, সেই ঝামেলা এত হলো সে মানে কি, মানে আমরা সারা রাত জাগলাম।
এটা কি পার্টিগত ব্যাপারে ঝামেলা ছিল?
না,
না না, পার্টিগত ব্যাপারে হয় না।
না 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 না,
হ্যাঁ, সুখ সুমন্দে
ওরা এলাকা দখল করতে চাইছে।
এরা কি করে? এরা হ্যাঁ,
এলাকা দখল করতে চাইছে, কিছু কিছু লোককে মানে পছন্দ হচ্ছে না। হ্যাঁ, এইসব নিয়ে অশান্তির শেষ।
মানে দুষ্কৃতীরা তাণ্ডব চালাচ্ছে এলাকা দখলের
হ্যাঁ,
হ্যাঁ, তাণ্ডব চালাচ্ছে।
জন্য।
তাহলে বলুন না। হ্যাঁ,
আমরা চুপ করে থাকবো?
আপনি বলবেন তো, আমি গিয়ে বললে হবে?
হ্যাঁ, আমরা খুব শান্তি চাইছি।
না, আমরা তো শান্তি চাই, আমরা তো শান্তি চাই। এটা আমার নাম সুমিত্রা দাস।
আপনার নাম কি?
ছিল কালী পুজোর আগে, কালী পুজোর দিন রাতে আমাদের এখানে খুব ঝামেলা হয়েছিল, সেটা আপনারাও জানেন, প্রশাসনও জানেন, আমাদের এখানে এমএলএও জানে। এমএলএর কাছে আমরা গেছিলামও। তো এই ঝামেলা নিয়ে ওরা দীর্ঘদিন থ্রেট করে আসছে। আজকে হ্যাঁ, এমএলএর লোকেরা, এমএলএ যাদেরকে পুষেছে সেই দুষ্কৃতীরা, তাদের তমাল কি ওর?
কারা করছে, কি নাম তাদের?
দত্ত, বোম্বাসুর, কাকে, রিজু, সাহেব মজুমদার।
তমাল দত্ত, বুম্বাসুর, কাকে, রিজু, তারপরে কি সাহেব মজুমদার, অনেকেই আছে।
এই ঘটনাতে অ্যারেস্ট হয়েছিল, এরা কি বেরোনোর পরে আজকে হামলা হলো?
হ্যাঁ, বেরোনোর পরও থ্রেট দিয়েছিল।
হ্যাঁ, বেরোনোর পরে।
আমাদের এখানে সামনে সিসি ক্যামেরা রয়েছে, তার সিসি ক্যামেরায় ফুটেজ দেওয়া হয়েছিল বলে তাকে অবধি থ্রেট দিয়েছে।
হ্যাঁ,
তো এখানে প্রত্যেকটা লাইট, পোস্টারের লাইট ওরা অফ করিয়ে দিয়েছে, বলেছে এখানে কোনো লাইট জ্বালানো হবে না, যদি আপনারা পরের দিন যদি কোনো ঝামেলাতে সিসি ক্যামেরা ফুটেজ দেন তাহলে আপনাদের মারধর করা হবে।
অফ করে দিয়েছে।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটনা ঘটা হয়েছিল, আমার হাজব্যান্ড অসুস্থ, আমরা ঘরে শুয়ে পড়েছি, তো দেখছি এখানে 4-5টা বোম পড়লো। বোম পড়ার সঙ্গে সঙ্গে দেখছি বিরাট আগুন উঠেছে আর গন্ধে আর পুরো ধোঁয়ায় ভরে গেছে। তো আমরা বেরিয়েও আবার ভয় ঘরে ঢুকে গেছি। তারপরে দেখছি সবাই হৈ হৈ করে বেরোতে, আমরাও বেরিয়ে দেখছি এদের কাঁচ ভেঙে দিয়েছে, দোকানের ভিতর ভাঙচুর হয়ে গেছে, মানে যা তা অবস্থা। এখানে গাড়ি চোর হয়েছে। যদি আমাদের একটাই বক্তব্য, ওদের যদি ঝামেলা করার হচ্ছে ওরা স্পটে এসে ঝামেলা করুক না। আমরা এমএলএর কাছে গেছিলাম, এমএলএকে আমাদের এখানে এমএলএকে জানানো হয়েছিল, উনি বললো যে ওরা দুষ্কৃতী বলেও তাহলে দীর্ঘদিন এই জিনিস কি করে হচ্ছে? আমরা এর তো প্রতিকার চাই।
আপনার নাম?
প্রিয়াঙ্কা দে।
জিজ্ঞাসা করবো, জিজ্ঞাসা করবো, দাদা, জিজ্ঞাসা করবো, আজকে কি ঘটনাটা ঘটলো?
এটা নিচে করো,
আমরা প্রায় খেতে বসে, মানে খাওয়া প্রায় শেষের দিকে। এবার আমরা টিভি দেখছিলাম খেতে খেতে, তারপর দেখছি হঠাৎ মানে একটা আওয়াজ, খুব জোরে তীব্র আওয়াজ। আমরা বলি কেউ হয়তো বাজি টাজি ফাটাচ্ছে বা কিছু দূরে, কিন্তু বুঝতে পারি না। তারপরে যখন পরপর তিনটে মানে চারটে ফেললো, তারপরে যে আমরা বুঝতে পারছি মানে গাড়ি মনে কোনো বাস্ট হচ্ছে বা কিছু মানে বোম পড়ছে। তারপরে আমরা মানে আগুনটা এত ঝলকানি হচ্ছে, মানে পুরো আমাদের জানলার আগুন পর্যন্ত উঠে গেছে, ওপর দোতলা পর্যন্ত কাঁচ পুরো এ হয়ে গেছে না।
জানলার কাঁচ ভেঙে গেছে বলো, দোকানের ভিতর ভাঙচুর হয়ে গেছে।
আস্তে আস্তে আস্তে।
তারপরে কি হয়েছে, এবার আমরা যে বেরোবো মানে থরথর করছি ভয়েতে, যে কি মনে মনে বাড়ি মনে হয় কিছু একটা হয়েছে, মনে মানে কাঁপছে পুরো ঘর বাড়ি একদম। এবার কোন দিক দিয়ে বেরোবো খুঁজে পাচ্ছি না। তারপরে আমাদের ও বারান্দায় এসে, বারান্দায় ছুটে দৌড়ে এসে কে কে করছে কাউকে দেখতে পাচ্ছে না। তারপর আমার ছেলে ছাদ থেকে উপরে মানে উঠে দেখলো যে বাইকে করে কে তিনজন চলে গেল ওই অপোজিটের সাইডে। এবার বুঝতে পারলাম না কে।
আপনাদের দোকানটা টার্গেট করে কি মারা হলো?
না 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 না, আমাদের দোকান বন্ধ ছিল।
কে মেরেছে আপনাদের মনে হচ্ছে? কে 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 বা কারা মনে?
না না, আমাদের কোনো শত্রুতা নেই, কিছু নেই, হ্যাঁ, যে কোনো অসুবিধা তা না, কিছু নয়। হয়তো কদিন আগে এখানে কোনো ঝামেলা হয়েছিল, সেই সূত্রে কি কী কারণে আমরা বলতে পারবো না। কিন্তু হঠাৎ যে এরকম, আমরা এত বছরের বাসিন্দা, আমরা 40 মানে আমার শাশুড়িদের আমল থেকে এখানে, শাশুড়ি তারাও কোনোদিন বলে না যে এইখানে এই বোমাবাজি বা হ্যান ত্যান ইবিজিবি, এমনি টুকিটাকি অশান্তি হয়, কিন্তু এই ধরনের জিনিসটা এই প্রথম দেখলাম। এখানকার এলাকাবাসীও মানে প্রথম দেখলাম। হ্যাঁ, আজকে আমার ক্ষতি, সামনে যে মিটার ঘর আছে, যদি মিটার ঘরটা যদি ধরে যেত আমার পুরো বাড়িটাই তো ধরে যেত এরকম। চারটে, হ্যাঁ, সেটা বলতে পারবো না।
কারা মেরেছে? কি মেরেছিল? কি মেরেছিল?
বোম কিছুদিন আগে মানে বোম মেরেছিল, মানে বোমের এত। তারপর আমরা যখন বারান্দা থেকে দেখলাম মানে ধোঁয়াই ধোঁয়া, মানে কিছু মানে দেখা যাচ্ছে না, মানে এত ধোঁয়া। আর প্রথম অবস্থা তো আগুন পুরো একদম,
আমরা বাড়ি থেকে ছুটে এসেছি।
বারুদের গন্ধ পেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারুদের গন্ধ, ধোঁয়ায় ভর্তি। আর মনে করতো আগুনটা তো আমার দোতলা পর্যন্ত উঠে গেছে। চন্দনা ঘোষ।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.